Diploma প্রকৌশলীদের প্রতি প্রকাশ্য অবমূল্যায়ন এবং সমস্যা নিরসনের লক্ষ্যে গঠিত অসম কমিটির প্রত্যাখ্যান ও ডিগ্রি প্রকৌশলীদের অযৌক্তিক তিন দফা দাবি রাষ্ট্রীয়ভাবে প্রত্যাখ্যানের দাবিতে নওগাঁয় বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। আজ বুধবার দুপুরে শহরের মুক্তির মোড়ে কেন্দ্রীয় শহীদ মিনারে নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এই বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন। কর্মসূচিতে Abu Huraira Hasib, Ashraful Haque, SM Tahiyatul Islam Jihad, Arafat Jony, Abdul Bari, Riaul Rahat ও রেদওয়ান উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের অভিযোগ, ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যভাবে অবমূল্যায়ন করা হচ্ছে। এছাড়া সমস্যা সমাধানে গঠিত অসম কমিটি তারা প্রত্যাখ্যান করেছেন। বিক্ষোভকারীরা ডিগ্রি প্রকৌশলীদের তিন দফা দাবি রাষ্ট্রীয়ভাবে প্রত্যাখ্যানেরও দাবি তোলেন। তারা আরও বলেন, গণতান্ত্রিক আলোচনার বাইরে কোনো চাপ মেনে নেওয়া হবে না। এখন পর্যন্ত শান্তিপূর্ণ ও সংবিধান সম্মত কর্মসূচি পালন করা হয়েছে। তবে দাবি পূরণ না হলে আরও কঠোর কর্মসূচি নেওয়ার হুঁশিয়ারি দেন তারা। Arefin Farha, CN Bangla news desk.